কবে শেষ হবে শিশু পার্কের কাজ জানে না ঢাকা দক্ষিণ সিটি করপোরেশন। চলছে ভূমি উন্নয়নের কাজ, বাকি রয়ে গেছে রাইডের অবকাঠামো, টেন্ডার সহ পুরো প্রক্রিয়া। নকশার পরিবর্তন না হলেও কমবে খরচ। পার্কে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে প্রকল্পে কংক্রিটের ভূগর্ভস্থ পার্কিংয়ের কাজ এখনও শেষ হয়নি। নগর পরিকল্পনাবিদরা বলছেন, সবুজ ধ্বংস করে কংক্রিটের স্থাপনা নির্মাণে জড়িতদের শাস্তির আওতায় আনা দরকার। সহকর্মী শাকিল হাসানের রিপোর্টে থাকছে বিস্তারিত, ছবি তুলেছেন মোহাম্মদ সুমন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
একসময় পার্কটি ছিল রাজধানীর শিশুদের আনন্দের এক জায়গা। ২০১৯ সালের জানুয়ারিতে নোটিশ দেয়া হয় বন্ধের। এতদিনে পড়ে গেছে ধুলোর আস্তরণ, আর ভেতরের দৃশ্য তো যুদ্ধবিধ্বস্ত জনপদের। ভেঙে ফেলা হয়েছে আগের রাইডগুলোর বেশিরভাগ। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে ভূগর্ভস্থ পার্কিং তৈরির কাজ চলছে এখানে। ৩৯৭ কোটি টাকার প্রকল্পটি শেষ হয়নি ৭ বছরে। কবে শেষ হবে জানতে চাইলেও সাড়া মেলেনি মন্ত্রণালয়ের। প্রকল্প পরিচালক যুগ্ম সচিব প্রণব কুমার সাহাকে বারবার ফোন করা হলেও সাড়া দেননি। প্রকল্প এলাকায় এখনও চলছে অবকাঠামো নির্মাণের কাজ। এক জায়গায় খোঁড়া হয়েছে বিশাল গর্ত। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের পার্কিংয়ের কাজ শেষ হলে শিশু পার্কের রাইড স্থাপনের কাজ শুরু করবে দক্ষিণ সিটি। কংক্রিটের আচ্ছাদনের অংশ বাদে বাকি জায়গায় বসবে রাইডগুলো। এরই মধ্যে বুয়েটের কাছে পার্কের বিষয়ে পরামর্শ চেয়েছে দক্ষিণ সিটি। পুনর্মূল্যায়ন হতে পারে ৬০৩ কোটি টাকার শিশু পার্ক প্রকল্পটি। কিছু কাজ এদিক সেদিক হলেও বদল হচ্ছে না মূল নকশা।
ডিজাইন রিভাইজ হওয়ার কোনো সুযোগ নেই আর, আমরা ডিজাইন রিভাইজ করব না। কবে শেষ হবে এই বিষয়ে আমি আপনাকে কোনো ধারণা দিতে পারবো না এখন পর্যন্ত, কারণ হলো বুয়েট থেকে ডিজাইন কিভাবে আসবে, স্পেসিফিকেশন কিভাবে আসবে, তারপরে টেন্ডার হবে, সেই টেন্ডার অনুযায়ী বিদেশ থেকে মাল আসবে, অতএব এটা একটা লং প্রক্রিয়া।
বাজেট কি এই থাকছে নাকি এটা বাড়বে কমবে?
আমি যতটুকু জানি কমতে পারে, বাড়ার সম্ভাবনা নেই।
শিশু পার্কের জায়গার সবুজ ধ্বংস করে পার্কিংয়ের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন নগর পরিকল্পনাবিদ অধ্যাপক আদিল। বলছেন, এটি অপরিকল্পিত।
সেখানে তো প্রচুর হিট জেনারেট করবে। শিশু পার্কে মানুষ আসে তো একটু আরামের জন্য, স্বস্তির জন্য। স্রেফ পাগলামির মাধ্যমে আমরা শিশু পার্কটা ধ্বংস করে দিলাম এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, গণপূর্ত, City Corporation সবাই মিলে এই পাগলামিটা একত্রে করলো, কেউ জানে না কি হচ্ছে। তাহলে এই একটা ছোট মানে সহজভাবে একটা প্ল্যান করা উচিত, যে প্ল্যানটা জনগণকে দেখিয়ে মতামত নিয়ে দ্রুত 1-1.5 বছরের বেশি এই পার্কটা নেওয়া উচিত না। ইতিমধ্যে 7 বছর পার হয়েছে।
পার্কিং এবং শিশু পার্ক তৈরি করতে এখানে চলছে রীতিমতো ধ্বংসযজ্ঞ। অথচ পুরনো পার্কটির এই জায়গা ছিল সবুজ, গাছের ছায়ায় রাইডগুলোতে খেলতে আনন্দ পেত শিশুরা।
একদিকে পার্কের সবুজ ধ্বংস করে তৈরি করা হয়েছে বিশাল কংক্রিটের আচ্ছাদন, অন্যদিকে দীর্ঘদিনেও কাজ শেষ হয়নি এই প্রকল্পের। এই প্রকল্পটি অনাচারের এক উৎকৃষ্ট উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি শিশুদের খেলার জায়গা ধ্বংস করায় বিরক্ত নগরবাসী। তাদের প্রশ্ন, এই প্রকল্পের কাজ শেষ হবে কবে? শাকিল হাসান, Jamuna news, ঢাকা।